তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি কিন্তু তোমরা সবাই খুবই ভালো রয়েছো। তো তোমাদের কিন্তু কিছু আপডেট দেওয়ার জন্য আজকে বিশেষ করে ভিডিওটা বানাচ্ছি। তো তোমাদের জানিয়ে দিই, আমি তো কিন্তু বলেছিলাম আগের ভিডিওটাতে, যেটা কিন্তু বলেছিলাম হরিদ্বারে একটা বেশ বড় রকমের রোড শো রয়েছে কিংবা কম্পিটিশন হয়তো হতে পারে, সেই রোড শোর কিন্তু একটা আপডেট তোমাদের দিয়েছিলাম। অনেকগুলো সেট আপ আসবে বলেছিলাম, প্রায় কিন্তু বহু সেট আপ আসবে, যেগুলো তোমাদের কিন্তু কাভার করার চেষ্টা করবো আমি বলেছিলাম তোমাদের ভিডিওতে। তো যাই হোক, তোমাদের কিন্তু একটা কী বলবো খুশির খবর বললেই হয়, জানিয়ে রাখি। তো আমি কিন্তু আজকের দিন, আজকের কথা বলছি, আজকে হয়তো ছিল 20 তারিখ, আজকে হয়তো টিকিট আমার কাটা ছিল হরিদ্বারের উদ্দেশ্যে, সেটা কিন্তু কোনো রকমভাবে ক্যান্সেল হয়ে গেছে। তো আশা করছিলাম যে হয়তো যদি আরও একদিন যেতে পারি, তো যাই হোক তোমাদের ভালোবাসায় কিন্তু সেটা কনফার্ম হয়েছে। কালকে আমার টিকিট রয়েছে, কালকে আমি যাব হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেব। তো তারপর আমি যাব মোটামুটি ধরে নাও 22 তারিখ ভোরবেলা যে পৌঁছাবো, হয়তো 23 তারিখ পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। প্রায় অনেকখানি রাস্তা, 32 ঘন্টার একটা জার্নি রয়েছে। তারপরে যে পৌঁছাবো প্রায় 1600 কিলোমিটার রাস্তা অতিক্রম করে যেতে হবে। তোমাদের একটা আপডেট দেওয়ার ছিল, জানিয়ে দিই যে মোটামুটি টিকিট কিন্তু কনফার্ম হয়েছে। কালকে রাত্রে রয়েছে ট্রেন, কালকে রাত্রে ট্রেনে যাব। আর মোটামুটি কালকে ধরো 21 তারিখ, 22 তারিখ সারাদিন যাব, সারা রাতও যাব, একদম যেয়ে কিন্তু 23 তারিখে ভোরবেলা সকালবেলা যেয়ে কিন্তু একদম পৌঁছবো। অবশ্যই কিন্তু দুটো দিন মাঝখানে চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে, কারণ ধরো আজকে যদি চাপতাম হয়তো আমরা কালকে নামতাম, বাট সেটা হলো না, কিছু করার নেই। তো মোটামুটি তোমাদের আমি জানিয়ে রাখি, 23 তারিখ থেকে কিন্তু তোমরা কন্টিনিউ ভিডিও পাবে, তার জন্য কিন্তু অপেক্ষা করে থাকবে। কারা কারা যাচ্ছ সেটাও কিন্তু একটু কমেন্টে তোমরা জানাবে, তাতেও বেশ ভালো লাগবে, অনেকের সাথে দেখা হবে। ভোলেনাথের নাম নিয়ে যে বেরিয়ে যাব, আর কেমন কি হয় ওখানে অবশ্যই প্রথমবার যাব, সেটা তোমাদের দেখাবো। বাদ বাকি ওখানে সেট আপগুলো কেমন কি সেটাও তুলে ধরার চেষ্টা করবো। আর তোমাদের জানিয়ে দিই, সেট আপ কিন্তু প্রচুর ওখানে এই মুহূর্তে পৌঁছে গেছে। আজকে হচ্ছে কিন্তু 20 তারিখ, আর তোমাদের কিন্তু আপডেট দিয়েছিলাম যে 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যে কিন্তু সেট আপ ওখানে পৌঁছে যাবে। অলরেডি কিন্তু বললেই হয় প্রায় প্রচুর সেট আপ কিন্তু পৌঁছে গেছে ওখানে। আর ওখানে কিন্তু তোমাদের বলে দিই যে আইনের একটা ব্যাপার রয়েছে, যেগুলো ধরো পুলিশ থেকে গাইডলাইন্স রয়েছে, সেগুলো কিন্তু বলে দিয়েছি তোমাদের। 12 ফুট ওপরে লম্বা আর সাইডে কিন্তু 16 ফুট চওড়া রয়েছে, এরকম একটা কিছু ব্যাপার রয়েছে। এর মধ্যেই কিন্তু সেট আপগুলো সব সাজাতে হবে, কারণ আগের বছর একটা নাকি হাদসা হয়েছিল, আমি একটা ভিডিওতে দেখলাম এক দাদা বলছিল। তো যাই হোক, ব্যাপার কিছু এরকম রয়েছে। প্রত্যেকটা সেট আপ আমি কাভার করার চেষ্টা করব, দেখার চেষ্টা করবো সেট আপগুলো কেমন কী বাজছে, কার রেজাল্ট কেমন, আমাদের এখানে সেট আপের তুলনায় ওই সেট আপগুলো কেমন ভালো বাজে না কেমন বাজে, আর বেশ বেশি না তার কোয়ালিটি বেশি না কার রেঞ্জ বেশি, সেগুলো সব কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো তার জন্যই বিশেষ করে যাওয়া, কারণ ওখানে সেট আপগুলো আমি দেখতে পাবো অনেকগুলো সেট আপ একসঙ্গে, তাই এতখানি কিন্তু জার্নি করে একটা যাওয়ার প্ল্যান করেছি। যাই হোক, আনফর্চুনেটলি আজকে হলো না টিকিটটা, খুব খারাপ লাগছে। বাদ বাকি কালকে যাওয়ার চেষ্টা করবো অবশ্যই, আর কালকে যাওয়ার চেষ্টা করবো মানে কালকে টিকিট কিন্তু কনফার্ম হয়ে আছে, তো যাচ্ছি, সবার সাথে ওখানে দেখানোর চেষ্টা করব। আর বাদ বাকি ভিডিও কিন্তু আসতে থাকবে, তোমরা কিন্তু অপেক্ষা করবে, ভিডিওগুলো কিন্তু বেশি করে শেয়ার করবে। তোমাদের বলি, নেটওয়ার্ক যদি খুব ভালো থাকে অবশ্যই লাইভ করার চেষ্টা করবো, লাইভে থাকবো, তোমরা কিন্তু একটু সাথ দেবে। DJ সার্জেনও কিন্তু ওখানে বাঁধার কাজ শুরু করেছে। প্রত্যেকটা আপডেট কিন্তু আমি টাইমলি দেওয়ার চেষ্টা করবো তোমাদের, কোথায় কি সেট আপগুলো বাঁধা হবে, কোথা থেকে কোথা পর্যন্ত যাবে, কিংবা কোথায় রোড শো হবে, কম্পিটিশান হবে, প্রত্যেকটা জায়গা কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। প্রত্যেকটা জিনিস কিন্তু পরাপর আমি আপডেট দিতে থাকবো, তাই চ্যানেলে চোখ রাখবে। আর তোমাদের জন্য আজকে এত দূর পর্যন্ত যাওয়ার চেষ্টা করব।
যাতে তোমরা বাড়িতে বসে কিন্তু এন্টারটেন হতে পারো। তো চলো ভোলে বাবার নাম নিয়ে কিন্তু চলে যাওয়া যাক হরিদ্বার, আর ওখানে যেয়ে দেখবো জল ঢালার উদ্দেশ্যে কোন কোন সেট আপগুলো আসছে, কত মজা হয়, কত লোক হয়, প্রত্যেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। কিন্তু অপেক্ষা করে থাকো, মাঝখানে রয়েছে দুদিন, আমি কিন্তু 23 তারিখ পৌঁছে যাবো সকালে, তারপর থেকে কিন্তু কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই অপেক্ষা করে থাকবে, সবাই ভালো থাকবে। কে কে অপেক্ষা করে আছো সেটা কিন্তু একটু কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।